जब मैं विलन बनता हूं ना, तो मेरे सामने कोई भी हीरो टिक नहीं सकता।
মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে এবার মুখ খুলল বলিউড বাদশাহ শাহরুখ খান। তিনি বলল যে শাকিব খান আমার সিনেমার কপি করেছে। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খান ও রায়হান রাফির বহুল আলোচিত সিনেমা তাণ্ডবের টিজার। মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক আলোচনা এবং তুমুল রেকর্ড করছে এই টিজারটি। শাকিব খানের কেরিয়ার তো বটেই, পুরো বাংলাদেশ সিনেমার ইতিহাসে এটি একদিনে সর্বোচ্চ ভিউ পাওয়া টিজারের রেকর্ডে পরিণত হয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে শাহরুখ খানের কাছে পৌঁছে গেছে এই টিজারটি। দেশ ও বিদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং রিভিউয়াররা এই টিজারটি রিভিউ করেছে। এরই পরিপ্রেক্ষিতে শাহরুখ খান বলেছে যে আমার সিনেমার কপি করেছে শাকিব খান। শাকিব খান শুনেছি বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার, তবে কপি করলেও শাকিব খানের সোয়াগ নাকি পছন্দ হয়েছে শাহরুখ খানের, এটি জানিয়েছে সম্প্রতি একটি সাক্ষাৎকারে। শাকিব খানকে নিয়ে শাহরুখ খানের বলা কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।